এক মাসই দাফা দাফি, এরপর আর আমাকে খবর লয় না। যে কয়টা কামাই ঈদের পরে বয়ে বয়ে খাইতে হয়। রোজার মাসে ভালোই কর্মব্যস্ততা, তাহলে এখন অনেকেই কাজ আসে, কিন্তু রোজার পরে গিয়ে আবার কাজ একদমই থাকে না, এই আর কি। যে সময় নিয়ে হেরা এক একজনে চার পাঁচটা করে কাপড় দেয়, দেখা যাচ্ছে আমরা এই সময়ের উঠাইতে পারি না কাজগুলা। তখন যার দুইটা তার একটা দেওয়ার চেষ্টা করি, যার পাঁচটা তার দুইটা দেওয়ার চেষ্টা করি। কিন্তু এবারকার কাজটা একটু স্লো, দেশের পরিস্থিতির কারণে একটু স্লো আছে।
এই যে যেটা মানে
উল্টাপাল্টা করে, তো উল্টাপাল্টা করলেও কি করার হয় নাই, আর কোনো কোনো ঝামেলা হয় নাই।
এমন কোনো ঘটনা ঘটেছে যে
কিন্তু আমি যতটুকু পারি অতটুকুই নেই, এর বেশি মানে ওভারলোড করার চেষ্টা করি না। যেহেতু একটা নির্ধারিত সময় আছে যে অমুক দিন ঈদ, এর ভিতরে আমার কাজটা দিতে হইব, কিন্তু আমি এর উপরে কোনো নেই না। সে বেশি ডিজাইন, নতুন কোনো ডিজাইন আসে নাই, পুরানগুলোই ঘুরে ঘুরে আসতেছে, কিন্তু এবার ফোর পিসগুলো একটু আসে আর কি। করে নিত্য নতুন কাপড়ের উপরে, নিত্য নতুন ডিজাইনের উপরে। কিন্তু আমরা দেখা গেছে এমন কিছু ডিজাইন নিয়ে আসে ফেসবুকের থেকে, আমরা করতে পারি না। এগুলো সময় লাগে, আর এগুলো মজুরির ব্যাপার স্যাপার আছে, ওই মজুরিও দিতে চায় না, কিন্তু ডিজাইন দিতে চায়।
আর মজুরি কেমন?
নর্মালি মজুরি এদিকে কমই, আমাদের এলাকা ভিত্তিক তিনশো টাকা হইতেছে। কারো মন একটু এদিক সেদিক হইতেছে, কিন্তু কিছু করার নাই, ওই ঈদের ঝামেলার কারণে মাইনা নিতেছে। রেগুলার এখন তো দরকার পনেরোটা
পনেরোটা।
ঈদের সময় আর কি, রাইতে দিনে কাজ হয় এরকমভাবে আছে। কিন্তু এরা অনেক কিছু আবদার করে, আমরা দিতে পারি না, সব কাজ আমরা পারি না। আমরা যতটুকু সাধারণভাবে আছি, সাধারণগুলোই আমরা বেশি ডিজাইন হলে আমরা মার্কেটে পাঠাই দিই যে ওই জায়গায় যান করে দিব। ঈদ আইলে পাওয়া যায় না, কারণ হইলো ওই যে কইলাম নির্ধারিত একটা সময় আছে, সময়ের ভিতরে আমি ডেলি দশটা করে সেলাই, পনেরোটা করে সেলাই, ওই তিরিশ দিনে কয়টা সেলাই তো এইটাই। এরপরে আর আমাকে নেওয়া যায় না, আর আমাকে পায়ও না। এর
এখনো কি আপনাদের হাতে কাজ আসছে?
না আসে না, আমরা নিতে পারি না। না ঈদের কাজ তো রিজার্ভ হই, তারপরও কিছু কিছু পার্মানেন্ট কাস্টমার আছে, দুই একটা নিয়ে আসে, পারলে নেই বা না পারলে নাই, এই অবস্থা।